Welcome back to my channel. আমি মিঠু, আর আমার চ্যানেলের নাম Mithu Sarkar das. আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার করে স্বাগত জানাই। আর আজকে আমি সকালবেলা একদম চলে এসেছি তোমাদের ইন্ট্রোটা দিতে। প্রথমেই কালকে রাত্রে ঠিক করেছিলাম যে আমি যে নতুন শাড়িটা কিনেছি ওটাকে আমি পরবো অক্ষয় তৃতীয়ার দিন। তা ওই যে আমার উঠলো বাড়িতে কটক যাই, কালকে রাত্রে তিনটে পর্যন্ত তার ব্লাউজ ঠিক করেছি, তার আমি শাড়িটা অর্ধেকটা ফলস লাগিয়েছি আর অর্ধেকটা ফলস কিন্তু আমি এখন লাগাচ্ছি। বড়মশাই ডাকলো, চলে এসেছি। বড়মশাই দোকানে কয়েকটা জিনিস আনতে গিয়েছিল। তা চলো শাড়ির তাড়াতাড়ি ফলসটা লাগিয়ে নিই, পরতে হবে তো, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। চলো টাটা।
আমি কখনো জানো তো শাড়ির ফলস লাগাই না, কেন আমি শাড়ির ফলস লাগাতে আমার ভীষণ কুড়েমি লাগে। আমার বড়দি কিন্তু আমাকে শাড়ির ফলস লাগিয়ে দেয়। তা আমি এবার ভাবলাম যে নিজের ফলসটা নিজেই লাগানোর চেষ্টা করি। চারবার কিন্তু আমি খুলেছি আর খুলে তারপরে চারবার এবার ঠিক হয়েছে। শাড়ির ফলস রেডি করে এদিকে আমি চা বসিয়েছি আর ব্রেকফাস্ট তৈরি করতে হবে। এখন ঘড়িতে বেজে গেছে নটা। আমি ব্রেকফাস্টের জন্য আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে নেবো। তা স্যান্ডউইচ মেকারটাকে বার করে নিয়ে আমি দেখো রেডি করে মেশিনের ভেতর দিয়েও দিয়েছি আর আমার হয়ে গেছে। আর আজকে আমরা ব্রেকফাস্টে স্যান্ডউইচ আর কালকে আমি লাড্ডু নিয়ে এসেছিলাম, একটু বেরিয়েছিলাম তখন, যেহেতু অক্ষয় তৃতীয়া, তার লাড্ডুটা আমি খাবো না, রাজাকে দেবো। চলো তাহলে ওকে লাড্ডুটা দিয়ে দিই। আর তারপর চায়ের সাথে মানে স্যান্ডউইচের সাথে চা থাকবে, আর একটু টমেটো কেচাপ থাকবে আর লাড্ডু থাকবে। চলো খেয়ে নিই, তারপরে ফেরত আসছি আবার। তোমরা কিন্তু ততক্ষণে কিন্তু আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
তুমি খুলেছো তো, ওই জন্য তো ওইরকম হয়েছে।
হুম, কামড়ালাম তখন বেরিয়ে এলো।
এই যে ওর খাওয়া প্রায় শেষ। আর চোখে তাকাচ্ছে যেন। আমার এখনো খাওয়া শুরু হবে।
তোমাদের দাদা ভাইকে তো আমি আগে দিয়েছিলাম খেতে, তা ও খেয়ে উঠে গেছে। এবার আমি খেতে বসবো যেই অমনি দেখো আকাশের কি অবস্থা, পুরো কালো হয়ে ঝড় উঠে গেছে। বেশ ভালো লাগছিল। আমি খুব তাড়াতাড়ি গপ গপ করে খেয়ে নিয়েছি, জানো না তো, না আমাকে ছাদে উঠতে হবে। আর এই এই মানে এই যে সময়টা আমার ভীষণ ভালো লাগে দেখতে। তা আমি সবসময় ছবি তুলতে ভীষণ ভালোবাসি, যাই হোক ভিডিও করতে, ছবি তুলতে, তা আমাকে তো ছবি তুলতেই হবে। আমি ঝটপট ঝটপট করে দেখো ছাদ থেকে একটু কিছুটা ছবি তুলে নিয়ে এসেছি, তারপর লবি থেকে কিছুটা ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি ঝড়ের। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। পটল আর কুমড়োটা ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই পটল আর কুমড়ো একদম পছন্দ করে না, আমি ভালোবাসি বলে আমাকে এনে দেয়, আমি খাই।
আর কি করবো বলো? আর ঘরে উচ্ছে ছিল অনেকগুলো, জানো উচ্ছেগুলো না প্রায় তিন চার দিন হয়ে গেছে বলে ঘরে মানে ফ্রিজে থেকে থেকেও কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে এগুলো শুকিয়ে গেছে কী করব। তা একটুখানি ভাবলাম আলুর সাথে একটু ভাজা করে নিই। আর ভাজা খাওয়াটা খুব একটা তো ভালো না, আর আমার তো ভাজা খুব একটা খাই না, তবে ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি দেখো টিস্যু পেপার সবসময় ব্যবহার করি, আর টিস্যুর মধ্যে কিছুটা হলেও কিন্তু তেলটা সোপ করে নেয়। আর এদিকে দেখো আমি আগের দিন আর কি বেলের শরবত করেছিলাম, আর সে বেলের শরবত দুজনে দু গ্লাস খাওয়ার পরেও কিন্তু এক গ্লাস বেঁচে গিয়েছিল, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম একসাথে এতটা না খেয়ে পরের দিন খাবো। তা বের করে দেখো নিয়ে এসেছি, কি সুন্দর দুটো কালার হয়ে গেছে, ওপরের কিছুটা আর নিচের কিছুটা, অরেঞ্জ আর ইয়েলো। যাই হোক, এটাকে আমি এবার চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেবো, একদম ইয়েলো কালার হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমাদের দুজনের মধ্যে ভাগ করতে হবে। আর আমি সবসময় মনে করি কি বলতো, যেটুকুনি জিনিসই থাকুক না কেন, আমার বাড়িতে যে যে কজনই থাকুক না কেন, আমার যদি কেউ কোনো বন্ধু বান্ধব যাই আসুক না কেন, আমার যদি এক গ্লাসও থাকে সেটাকে আমি কিন্তু ভীষণ সুন্দরভাবে সমান ভাগ করে সবাইকে দেবো। মানে ভাগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। অ্যাকচুয়ালি কী বলতো, আমি ছোটোবেলা থেকে আমরা তিন বোন ছিলাম তো, তা আমাদের তিন বোনের মধ্যেই ভাগাভাগিটা ভীষণ সুন্দরভাবে হতো, কেউ কখনো কারোর প্রতি আমরা হিংসা করতাম না। আর এই জিনিসটা আমার বরাবরই রয়ে গেছে। দেখো দুজনের কিন্তু একদম সমান সমান ভাগ হয়েছে, কি সমান ভাগ করতে পেরেছি তো? চলো ওকে তাহলে দিয়ে আসি, আর আমিও কিন্তু আমার প্রাণটা একটু এই শরবতটা খেয়ে একটু ঠান্ডা করে নিই। চলো খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমার আলু উচ্ছে ভাজাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আলু উচ্ছে ভাজাটাও কিন্তু আমি টিস্যু পেপারের মধ্যেই কিন্তু তুলে রাখবো। আর এবার আমি কিন্তু আজকে ডিম করব। আর ডিম তো আমাদের যেদিনই হোক না কেন বাড়িতে আমাদের দুজনের মুখে ভীষণ হাসি ফুটে যায়, আর আমরা দুজনেই ভীষণ ডিম পছন্দ করি, যেভাবেই হোক আমরা ভীষণ পছন্দ করি। আর ডিমের কারি করব বলে আমি সব কিছু দেখো রেডি করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ, আদা, আদা নয় সরি, আদা আমি ব্যবহার করি না ডিমের মধ্যে, আমি রসুন, পেঁয়াজ আর টমেটোটাই কিন্তু ব্যবহার করি। আর এদিকে আমার সব রেডি করা হয়ে গেছে। আর দেখো আগের দিন ডিম ভাজতে গিয়ে আমার কী অবস্থা হয়েছে, হাতে ফোসকা পড়ে গেছে। আমি না সেদিনকে ডিমটা কেটে দিয়ে নিই, ওই জন্য আজকে আমি কেটে দিলাম। আর তেলের মধ্যে সেদিনকে আমি নুন আর হলুদ দিতে ভুলে গিয়েছিলাম। আর হাতটার অবস্থা দেখতেই পেয়েছো। এই দেখো আজকে আমি ডিম কিন্তু খুব সাবধানে ভাজছি। আর তোমাদের দাদা খুব রাগ করছিল যে এই রান্না করতে হাত পা পোড়াবে, এটা কি রান্না করতে হবে না, ছেড়ে দাও, খাবো না। যাই হোক এবার খুব সাবধানে রান্না করতে হবে, তোমরা কিন্তু খুব সাবধানে রান্না বান্না করবে। আমার ওদিকে কিন্তু সব রেডি হয়ে গেছে। এবার আমাকে কিন্তু ওই আলু ডিম এবার দিয়ে ভালো করে কষাতে হবে। চলো আমি কষাই, আর ততক্ষণে কিন্তু তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, আর দেখার পরে কিন্তু একটা করে কমেন্ট করো, আর আগেই কিন্তু লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এদিকে কিন্তু আমার ডিম দেখো কি সুন্দরভাবে কষেছে, কালারটা কি দারুণ হয়েছে না। আর আজকে বেশি কিন্তু মানে ঝোল করবো না আর কি, যেটাকে অল্প অল্প ঝোল থাকে না, গামাখা যেরকম থাকে সেটা খেতেই বেশি ভালো লাগে। চলো পরিমাণ মতো আমি এবার জল দিয়ে দেবো, কেন কষানো হয়ে গেছে, আগেই তো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার আমাকে ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে দিই। আর ততক্ষণে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। নতুন নতুন যারা বন্ধু আছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আর আমার এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভাত করে নিয়েছি। আর মা কিন্তু দিয়ে গেছে আমার বড়া আলুর তরকারি। আর আমি তো করে নিয়েছি কী কী তোমাদের আগেই দেখেছি, ডিম কষা, এই দেখো ডিম কষা, আর এদিকে করে নিয়েছি আলু হচ্ছে ভাজা, আর এর নিচেই না পটল আর কুমড়ো ভাজাটা আছে, সেটা তোমাদের আগে দেখিয়েছিলাম। আর শসা নিয়ে নিয়েছি, আর আর এদিকে আমের চাটনি, আর টক দইটা আছে ফ্রিজ থেকে বার করা হয়নি, পরে বার করব। চলো এবার কিন্তু আমাকে স্নান করতে যেতে হবে। চান করে আমি দেখো ফিরে চলে এসেছি। আমি এবার কিন্তু চান করার পরে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, পরে নিয়ে আমি ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে এবার খেতে হবে। মানে এখন বাজে ঘড়িতে বলো দুটো, হুম আমার দুটোর সময় তো পেটটা এখন চুই চুই করছে খিদে, এবার খেতে হবে চলো। আর তার মধ্যে আমি শ্যাম্পু করেছি, মেঘলা আকাশ কিন্তু তার মধ্যে শ্যাম্পু করা যায়।
সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল। ওই যে শাড়িটা নিয়ে বসেছিলাম সেই শাড়িটা আমার শেষ হলো কটার সময় জানো? সন্ধ্যে সাতটার সময়। তাই সকালবেলা আজকে আমি যা ব্রেকফাস্ট খেয়েছি সেটাই কিন্তু আমার বেঁচে ছিল, তা সেটাই কিন্তু এখন আমি আবার কিন্তু সন্ধ্যের খাবারটাও কিন্তু তৈরি করে নিচ্ছি, একই খাবার। সেই জন্য তোমাদেরকে আর কি শেয়ার করব বলো। এই দেখো দেখাচ্ছি, চলো।
দেখো আমি কিন্তু এখানে স্যান্ডউইচ বসিয়ে দিয়েছি, আমার ইয়ে হয়ে গেছে, বন্ধ করে দিলাম। সকালবেলা যেটা খেয়েছি সেটাই আবার খাচ্ছি, কেননা আমার সব কিছু বেঁচে ছিল বলে, তার জন্য কিন্তু আমি এখন আবার বানিয়ে নিলাম। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, চলো আর এখনও আর একটা বাকি আছে, এটা এখনও হয়নি, দেখো এটা আবার করব।
দেখো চা হচ্ছে, চলো চাটা খেয়ে নিই, আর ততক্ষণ ওখানেও আর একটা বাকি আছে সেটা করে নিই।
ছিল দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিই।
এক হাতে দিতে পারছি না গো, হ্যাঁ দিয়েছি। চলো সুইচটা দিয়ে দিই। এ দেখো রেড আর গ্রিন আলোটা কিন্তু এক্ষুনি জ্বলবে। গ্রিনটা এখনো জ্বলেনি, রেডটা আগে জ্বলেছে, এরপর কিন্তু গ্রিনটা জ্বলবে। এই গ্রিন জ্বল। ও গ্রিনটা কখন জ্বলবে বলো তো? যখন আমার ওটা হয়ে যাবে তখন গ্রিনটা জ্বলবে। আমি ভুলে গেছি। গ্রিনটা জ্বলা অবধি তোমাদের সাথে আমি শেয়ার করছি। গ্রিন জ্বললেই কিন্তু আমার ওটা জানবো যে ওটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এবার গ্রিনটা কিন্তু জ্বলে গেছে, মোটামুটি আমার রেডি। চলো এবার তাহলে এটাকে আমি আগে সুইচটাকে কিন্তু বন্ধ করব, তারপর কিন্তু আমি এটাকে খুলবো। খুল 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 যা খুল যা সিম সিম, খুল যা খুল যা সিম সিম, রেডি হয়ে গেছে। চলো এবার তাহলে আমি এটাকে নিয়ে নিই। তিনটে হয়েছে। এই ভালো করে ঢোক, বাহার দিকে আর তোলা যায়। চলো এবার তাহলে আমাকে খেতে হবে।
দেখো সকালে আর সন্ধ্যের খাবার আমাদের একই খেয়ে নিলাম। তারপরে একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে ভেবেছিলাম যে একটু বেরোবো, কিন্তু ওই বৃষ্টি আবার বৃষ্টি, তার জন্য না বেরিয়ে ওই বাড়িতে একটু লাইভ করলাম নিজের প্রোডাক্ট নিয়ে। লাইভ করার পরে একটুখানি ওই যে মানে কি বলবো ভিডিও ভিডিও টিডিও করে তারপর কিন্তু আবার এ লাইভ করেছিলাম আমার প্রোডাক্ট নিয়ে। সে লাইভ টাইভ করার পরে শাড়ি টাড়ি চেঞ্জ করে রাতের জন্য একটু আলু ভাজা করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা ঘুম দেবো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত ফিরছি আবার পরে কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।